Welcome friends, গতকাল সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সহ সাতজন বিচারপতির বেঞ্চ সংরক্ষণ নিয়ে যে রায়দান করেছেন, সেই জাজমেন্ট কপির মেন যে জায়গাটা কনক্লুশন, সেই জায়গার মেন পোর্শনগুলো আমি আপনাদের সাথে সরাসরি শেয়ার করছি। দেখুন, এখানে যেমন প্রথম যে বক্তব্যটা বলা হচ্ছে যে ওই দিনের যে রায়ের মেন যেটা অর্ডার অফ the day, কী জন্য রায় দেওয়া হলো তার কারণটা প্রথম যেটা বলা হচ্ছে, thus the reservation policy was rightly applied and since its implementation faced difficulties as some in the backward classes have marched ahead। অর্থাৎ কিছু ব্যাকওয়ার্ড ক্লাস যথেষ্ট এগিয়ে গেছে এবং তারপরে যেটা বলা হচ্ছে যে ব্যাকওয়ার্ড অফ the backwards তাদের কি তাদেরকে একটা আলাদা করতে হবে, যে কারণে সাব ক্লাসিফিকেশনটা প্রয়োজন। এটাই হচ্ছে রায়ের মূল কারণ। অর্থাৎ পিছিয়ে পড়া মানুষদের মধ্যেও যারা পিছিয়ে পড়া রয়েছে তাদেরকে সেপারেট করা এবং যারা এগিয়ে গেছে তাদেরকে আলাদা করা। এবার এই দুই ধরনের জন্যে সুপ্রিম কোর্টের কি বক্তব্য সেটা প্রত্যেকটি ছত্রে ছত্রে বর্ণিত রয়েছে। যেমন দেখুন, এখানে যেমন প্রথমেই বলা হচ্ছে যে জাস্টিস অনারেবল জাস্টিস গাভাই তিনি যেটা বলেছেন, in his opinion quoted an example, তিনি একটা উদাহরণ দিয়েছেন যে একজন ব্যক্তি আইএএস বা আইপিএস অফিসার হচ্ছে, তিনি অল ইন্ডিয়া সার্ভিসে নিজেকে ইমপ্রুভ করছেন তার status society, but even then his children get full benefits of reservation. পাশাপাশি এটাও বলা হচ্ছে যে no doubt one swallow does not make a summer. হ্যাঁ, অর্থাৎ যেটা এখানে বক্তব্য বলা হচ্ছে যে therefore the caste to which this person belongs may not be excluded as a whole from the benefit of reservation. অর্থাৎ কিছু ব্যক্তি পিছিয়ে পড়া ব্যক্তি বা পিছিয়ে পড়া সম্প্রদায়ভুক্ত কিছু ব্যক্তি এগিয়ে যাওয়া মানে এই নয় যে সেই সম্প্রদায়কে সম্পূর্ণ রিজার্ভেশন থেকে বাদ দেওয়া হবে, কিন্তু but certainly the family which has obtained the benefit once, অর্থাৎ যে ফ্যামিলি এই সুবিধা একবার পেয়ে তা সেটাকে কাজে লাগিয়েছে, shall not be allowed to take advantage of reservation in the next generation. পরবর্তী জেনারেশনকে সুবিধা দেওয়ার পক্ষপাতী কিন্তু নয়। The reservation to such families has to be confined to one generation generation only. অর্থাৎ সেই সব ক্ষেত্রে রিজার্ভেশনটা শুধুমাত্র একটি জেনারেশনের পর্যন্ত রাখা উচিত, এমনটাই কিন্তু অবজারভেশন সুপ্রিম কোর্টের। এবং এই বিষয়ে রাজ্যকে যেটা দায়িত্ব দেওয়া হচ্ছে, state is entitled to take steps for weeding out socially, economically and educationally advanced section of schedule caste. অর্থাৎ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবদের মধ্যে যারা সোশ্যালি, ইকোনমিক্যালি এবং এডুকেশনালি এগিয়ে গেছে তাদেরকে বাদ দেওয়ার কথা বলা হচ্ছে from the ambit of reservation, তাদেরকে রিজার্ভেশন থেকে বাদ দেওয়ার কথা বলা হচ্ছে সরাসরিভাবে। পাশাপাশি তারপরে দেখুন, state must evolve a policy, এবং এর জন্য রাজ্যকে একটা পলিসি নির্ধারণ করতে বলা হচ্ছে of identifying the creamy layer even from the schedule caste and schedule tribe so as to exclude them from the benefit of reservation. অর্থাৎ এসসি এসটিদের মধ্যে থেকেও একটা ক্রিমি লেয়ারকে নির্বাচন করতে বলা হচ্ছে রাজ্যকে, তার জন্য পলিসি নির্ণয় করতে বলা হচ্ছে। অর্থাৎ যারা সুবিধা পেয়ে এগিয়ে গেছে সেই সমস্ত সুবিধে পাওয়া সুবিধা পাওয়া ব্যক্তিদেরকে নিয়ে একটা ক্রিমি লেয়ার তৈরি করতে বলা হচ্ছে, যাদেরকে বেনিফিট অফ রিজার্ভেশন থেকে এক্সক্লুড করা হবে, বাদ দেওয়া হবে। এবং তারপর যেটা বলা হচ্ছে, আমি মেন জায়গাগুলো আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, the reservation if any has to be limited only for the first generation or one generation, and if any generation in the family has taken advantage of the reservation and have achieved higher status, অর্থাৎ কোনো একটা প্রজন্ম যদি রিজার্ভেশনের সুবিধা নিয়ে হায়ার স্ট্যাটাস অ্যাচিভ করে ফেলে, the benefit of reservation would not be logically available to the second generation, অর্থাৎ পরবর্তী জেনারেশন জেনারেশন যুক্তিগ্রাহ্যভাবে সেই রিজার্ভেশনের আর সুবিধা তাদের পাওয়া উচিত নয়, এমনটাই বলা হচ্ছে। এবং বারবার যে কথা বলা হচ্ছে, it is reiterated that, মানে পুনর্ব্যক্ত আবার বলা হচ্ছে, periodical exercise has to be undertaken to exclude the class of class of person who after taking advantage of reservation has come to march shoulder to shoulder with the general category. অর্থাৎ যে সেই সমস্ত ক্লাস বা পার্সনদেরকে বাদ দিতে বলা হচ্ছে যারা বারবার এই সুবিধা পাওয়ার পর জেনারেল ক্যাটাগরি ক্যাটাগরি মানুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজে চলছে। অর্থাৎ সোজা কথায় যেটা বলা হচ্ছে যে এই রিজার্ভেশনের সুবিধা বারবার গ্রহণ করে, পর্যায়ক্রমিক পিরিয়ডিক্যালি গ্রহণ করে যারা আজকে সমাজে এগিয়ে থাকা মানুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে, তাদেরকে এক্সক্লুড করার কথা কিন্তু বলা হচ্ছে। এবং ফাইনালি এই জাজমেন্টে যেটা বলা হচ্ছে, sub classification of schedule caste is permissible in law for the purpose of reservation, অর্থাৎ সংরক্ষণের ক্ষেত্রে যেটা এর আগে বলা হলো শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব, এই ক্ষেত্রে সাব ক্লাসিফিকেশনের একটা প্রয়োজন এবং সেটাকে পারমিসেবল ইন ল বলা হচ্ছে, আইনে সেটা পারমিশন আইন দিচ্ছে এমনটাই কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ সংরক্ষণ নিয়ে সুপ্রিম কোর্টের এই যে মনোভাব, এটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, এবং অবশ্যই আপনারা এই বিষয়ে আলোকপাত করবেন। আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।